বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar, এই শেয়ারটি খারাপ বাজারেও এগিয়ে যাচ্ছে, অর্থাৎ খারাপ বাজারেও এই শেয়ারটি এগিয়ে যাচ্ছে। আজ একটি শেয়ার নিয়েই মূলত কথা বলবো। প্রথমে জানিয়ে দেব সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি Share Bazar সম্পর্কে নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাবেন। আবারও বলিয়ে দিই, Share Bazar একটি সংবেদনশীল জায়গা, এখানে ঝুঁকির সম্ভাবনা অনেক বেশি। সো কারো কথা শুনে শেয়ার বাজারে বিনিয়োগ করবেন না। আপনার অর্থ আপনার বিনিয়োগ করবেন আপনাদের একান্ত নিজের ইচ্ছা মতো। আজকে আপনারা জানেন, দিন শেষে চৌত্রিশ দশমিক চোদ্দ পয়েন্ট ইন্ডেক্স হারিয়েছে dsex এর সূচক। আজকে ইন্ডেক্স দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো বত্রিশ দশমিক উনচল্লিশে এবং লেনদেন হয়েছে তিনশো আঠারো দশমিক ছেচল্লিশ কোটি টাকা এবং চুয়াত্তরটি কোম্পানি পজিটিভ অবস্থানে ছিল, দুইশো পঁচপান্নটি কোম্পানি নেগেটিভ অবস্থানে ছিল, ছেষট্টিটি কোম্পানি আনচেঞ্জ অবস্থানে ছিল। আমি মূল আলোচনায় চলে আসি। আমার মূল শেয়ারের যে আলোচনা সেটি হচ্ছে স্টাইল ক্রাফট, যে শেয়ারটি মন্দা বা মন্দার বাজারেও কিন্তু ভালো করার চেষ্টা করছে এবং ভালো ভালো করছে। এই শেয়ারটি টেক্সটাইল সেক্টরের বি ক্যাটাগরির একটি শেয়ার, যার টোটাল শেয়ার রয়েছে এক কোটি উনচল্লিশ লাখ শেয়ার, যা প্রিভিয়াস ইয়ারের থেকে ইপিএস ভালো দিয়েছে এক টাকা চুরানব্বই পয়সা, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে নেগেটিভ ইপিএস ছিল ফার্স্ট কোয়ার্টারে। দুই হাজার চব্বিশ সালে ফার্স্ট কোয়ার্টারে ইপিএস দিয়েছে শূন্য দশমিক শূন্য থ্রি পয়সা, যা দুই হাজার চব্বিশ সালে এই শেয়ারটি কিন্তু কোনো ডিভিডেন্ড ডিক্লেয়ার করেনি, যার নাব ন্যাব হচ্ছে পাঁচ দশমিক তেহাত্তর এবং পাবলিকের হাতে এই শেয়ারটি রয়েছে পঁচাশি লাখ। ইনস্টিটিউট কিন্তু পজিটিভ অবস্থানে রয়েছে, অর্থাৎ শেয়ার কিনছে দশ লাখ শেয়ার রয়েছে ইনস্টিটিউটে এবং ডিরেক্টর হোল্ড করছে চৌচল্লিশ লাখ শেয়ার। আপনারা দেখলে লক্ষ্য করলেও দেখবেন এই শেয়ারটি কিন্তু ধীরে ধীরে শেয়ার কালেকশন করছে এবং ভালোর দিকে ভালোর দিকে আগাচ্ছে। আপনারা আপনাদের মতামত জানাবেন এই শেয়ারটি নিয়ে। আজকের মতো এতটুকুই। Share Bazar ভালো হোক, শেয়ার বাজারে যারা পুঁজি হারিয়েছেন তাদের পুঁজি রিকভার হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।